অনলাইন জুয়া, যা ডিজিটাল প্ল্যাটফর্মে বিভিন্ন নামে betting, online casino, fantasy sports ইত্যাদি আমাদের তরুণ সমাজকে গ্রাস করেছে, তা নিঃসন্দেহে ঈমান ও পরিবার ধ্বংসের এক ভয়াবহ আধুনিক হাতিয়ার। বাইরে থেকে এটিকে নিছক বিনোদন বা সহজে অর্থ উপার্জনের পথ মনে হলেও এর শিকড় ইসলামে নিষিদ্ধ মাইসির বা জুয়ার মধ্যেই প্রথিত। কোরআন ও হাদিসের আলোকে এর ধ্বংসাত্মক প্রভাবগুলো আপনারা শোনেন। প্রথমত, অনলাইনে জুয়া কেন মহাপাপ, এটা আমাদেরকে আগে শুনতে হবে। অনলাইন জুয়া কেন পাপ? আল্লাহ তাআলা মদ, মূর্তি এবং জুয়াকে একই আয়াতে উল্লেখ করে এভাবে তার ভয়াবহতা বুঝিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবু ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, নিশ্চয় মদ, জুয়া, পূজার বেদি ও ভাগ্য নির্ণায়ক তীর, এইসব শয়তানের নোংরা কাজ, এটাকে বলা হয় রিজসন, সুতরাং তোমরা তা পরিহার করো। এরপরে আল্লাহ বলেছেন ফাজতানিবু, যাতে তোমরা সফল কাম হতে পারো। আল্লাহ জুয়াকে রিজসন বলেছেন, যার অর্থ নোংরা, অপবিত্র ও ঘৃণ্য। আর এটিকে শয়তানের কাজ বলে আখ্যায়িত করেছেন, আমালুস শায়াতিন, মানে এটা হচ্ছে শয়তানের কাজ। আল্লাহ পাক শুধু হারাম বলেননি, বরং ফাজতানিবু বলেছেন, যার অর্থ হলো এর থেকে দূরে থাকো, এর কাছেও যেও না। বাইর আমার বন্ধুরা আমার, দ্বিতীয়ত অনলাইন জুয়া যেভাবে ঈমান ধ্বংস করে, এক নাম্বার আল্লাহর স্মরণ ও সালাত থেকে গাফেল করে দেয়। জুয়া নেশা মানুষকে আল্লাহ থেকে এতটাই দূরে সরিয়ে দেয় যে তার অন্তর সালাত ও জিকিরের স্বাদ হারিয়ে ফেলে। তার চিন্তা চেতনা শুধু হারজিত এবং পরবর্তী বাজির মধ্যে সীমাবদ্ধ থাকে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিয়া বাইনাকুম বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। শয়তান তো চায় মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদের পরস্পরের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ সঞ্চারিত করতে এবং তোমাদেরকে আল্লাহর স্মরণ সালাত থেকে বিরত রাখার জন্য করে তারা চেষ্টা করে। অতএব তোমরা কি এখনো পর্যন্ত এ ব্যাপারে নিবৃত হবে? দ্বিতীয় হলো আল্লাহর উপর তাওয়াক্কুল, ভরসা নষ্ট করে দেয়। একজন মুমিন তার রিজিকের জন্য আল্লাহর উপর ভরসা করে এবং হালাল পথে চেষ্টা করে, কিন্তু একজন জুয়ারি আল্লাহর পরিবর্তে তার ভাগ্য খেলার কৌশলের উপর ভরসা করে, ঠিক কিনা বলেন? এটি ইমানের মূল ভিত্তি, তাওয়াক্কুলের পরিপন্থী। তৃতীয় নাম্বার, হারাম রিজিক ভক্ষণ করতে বাধ্য করে। জুয়া থেকে অর্জিত প্রতিটি পয়সা টাকা সুস্পষ্ট হারাম। আর যে ব্যক্তি হারাম ভক্ষণ করে তার দোয়া কবুল হয় না, তার শরীর জাহান্নামের উপযোগী হয়ে যায়। সুনানে তিরমিজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাহু লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিন সুহতিন মিন সুহতিন নারু আওলা বিহ। হারাম দ্বারা গঠিত কোনো দেহ জান্নাতে প্রবেশ করবে না, আগুনই তার জন্য বেশি উপযুক্ত, আগুন তার জন্য বড় উপযুক্ত। তৃতীয়ত হলো অনলাইন জুয়া যেভাবে পরিবার ধ্বংস করে, পারিবারিক শত্রুতা ও বিদ্বেষ তৈরি করে। কোরআনের আয়াতে বলা হয়েছে জুয়া শত্রুতা ও বিদ্বেষ তৈরি করে। জুয়ায় হেরে যাওয়ার ব্যক্তি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। এই হতাশা ও ক্ষোভ সে তার স্ত্রী, সন্তান ও বাবা মায়ের উপর প্রকাশ করে দেয়, যা পারিবারিক অশান্তির জন্ম দেয়। এরপরে পরিবারকে ঋণের সাগরে ডুবিয়ে দেয়। অনলাইনে জোয়ার নেশায় পড়ে একজন ব্যক্তি প্রথমে তার সঞ্চয় হারায়, তারপরে পরিবারের সমস্ত সম্পদ নষ্ট করে এবং শেষে বন্ধু বান্ধব বা বিভিন্ন সংস্থা থেকে চড়া সুদে ঋণ নিতে বাধ্য হয়। এই ঋণের বোঝা পুরাপুরি পরিবারকে ধ্বংসের দ্বার প্রান্তরে নিয়ে যায়, বিশ্বাস ও সম্পর্কের অবসান ঘটায়।
জুয়ারি তার নেশা এবং হারের কথা লুকাতে গিয়ে প্রতিনিয়ত পরিবারের কাছে মিথ্যে কথা বলে। এই মিথ্যাচার স্বামী, স্ত্রী এবং সন্তান পিতামাতার মধ্যে বিশ্বাসের সম্পর্কে সম্পূর্ণরূপে নষ্ট করে দেয়, যা অনেক ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদ এবং পারিবারিক ভাঙ্গনের কারণ হয়। তারপরে আসেন সন্তানদের উপর ধ্বংসাত্মক প্রভাব যেভাবে নেমে আসে। যে পরিবারে অভিভাবক জুয়ার আসক্ত, সেই পরিবারের সন্তানেরা নিরাপত্তাহীন নিরাপত্তাহীনতায় ভোগে এবং তাদের মানসিক বিকাশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। অনেক ক্ষেত্রে তারাও অল্প বয়সে এই ভয়ঙ্কর পথে পা বাড়ায়। এখান থেকে মুক্তির পথ, মুক্তিটা কিভাবে হবে? যদি কেউ এই ভয়াবহ পাপে লিপ্ত হয়ে পড়েন, আপনাদের মধ্যে যদি কেউ এই ভয়াবহ পাপের মধ্যে ডুবিয়ে পড়েন, তবে হতাশ না হয়ে দ্রুত আল্লাহর দিকে ফিরে আসা উচিত এবং আন্তরিকভাবে আল্লাহ পাকের কাছে তওবা করা উচিত। অতীতের কৃতকর্মের জন্য লজ্জিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এই পথে আর কখনো ফিরে না আসায় দৃঢ় প্রতিজ্ঞা করা, আল্লাহ পাকের কাছে চাইতে হবে এবং দোয়া করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে, বিশেষ করে আমাদের তরুণ সমাজকে শয়তানের এই ভয়াবহ ফাঁদ থেকে রক্ষা করুন।